হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে আপনাদের যে বাজেট পেশ করেছে, এই বাজেটে আপনাদের অনেক কিছু প্রকল্পের কথা বলা হয়েছে, যেখানে আপনাদের বিদ্যুৎ বিল থেকে আরম্ভ করে আপনাদের কৃষিকাজ থেকে আরম্ভ করে এবং আপনাদের শিক্ষার দিক থেকে, নারী শিক্ষার দিক থেকে, আপনাদের সমস্ত কিছু দিক থেকে আপনাদের বাজেটে অনেক কিছু পরিকল্পনা এখানে ঘোষণা করা হয়েছে। এই বাজেটের মাধ্যমে আপনাদেরকে জানানো হয়েছে যে আপনাদের আপনাদের বাড়িতে যে বিদ্যুৎ বিল আসে সেই বিল আপনারা কীভাবে কমাতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এবার আপনারা নিজের বাড়িতে সোলার প্যানেল বসিয়ে আপনারা কিন্তু বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎ আপনারা বিক্রি করে টাকাও কিন্তু উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, এটার ব্যাপারে আপনাদের সমস্ত কিছু ডিটেলস একে একে জানাবো। তো আপনাদের এবারে দু হাজার চব্বিশ সালের বাজেটে কী কী প্রকল্পের কথা বলা হয়েছে, কী কী সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, তো চলুন আপনাদেরকে সেই ডিটেলসগুলো জানাবো। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মধ্যে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের দু হাজার চব্বিশ সালে যে সমস্ত বাজেটগুলোর কথা বলা হয়েছে আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখানে দেখুন বাজেট দু হাজার চব্বিশ হাইলাইট এক নজরে নির্মলা সীতারামনের এবারে বাজেট আপনারা দেখে নিন। আপনাদের এবার দু হাজার চব্বিশ সালে ছাদে সৌর বিদ্যুৎ বসানো, অর্থাৎ এক কোটি পরিবারের ছাদে সৌর বিদ্যুৎ বসিয়ে মাসিক তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা হবে। প্রত্যাশিত সুবিধার জন্য আপনাদের পনেরো থেকে আঠেরো হাজার টাকা বাঁচানো, এর সাথে আপনারা বিদ্যুৎ বিক্রি করার সুযোগ আপনারা পাবেন। এক্ষেত্রে নিচে দেখুন বিদ্যুৎ গাড়ি, অর্থাৎ বৈদ্যুতিক বা ইলেকট্রিক গাড়ি, বৈদ্যুতিক যানবাহন উৎপাদন, ইনস্টলেশন এবং রক্ষণাবেক্ষণের মাধ্যমে এদিকে উদ্যোগীদের জন্য ব্যবসার সুযোগ করে দেওয়ার, অন্যদিকে দক্ষ যুবকদের জন্য কর্মসংস্থানের। এর সাথে নিচে বলা হয়েছে যে ফসল সংগ্রহ পরবর্তী কার্যক্রমের প্রচার, অর্থাৎ সংগ্রহ, আধুনিক স্টোরেজ, এছাড়া সরবরাহ শৃঙ্খল, প্রক্রিয়াকরণ, বিপণন এবং ব্র্যান্ডিং সহ ফসলোত্তর কার্যক্রমে ব্যক্তিগত এবং সরকারি বিনিয়োগকে তুলে ধরবে এই সরকার। এছাড়াও আপনাদের বলা হয়েছে ন্যানো ডিএপি প্রয়োগের প্রসারণ, অর্থাৎ ন্যানো ডিএপি প্রয়োগ সমস্ত কৃষি জলবায়ু অঞ্চলে সম্প্রসারিত করা হবে। এর সাথে নিচে বলা হয়েছে যে আপনাদের মধ্যবিত্তদের জন্য আবাসন, ভাড়া বাড়ি, বস্তি, চাউল বা অনুমোদিত কলোনিতে বসবাসকারী মধ্যবিত্ত যোগ্য অংশকে তাদের নিজস্ব বাড়ি কিনতে বা তৈরি করতে সহায়তা করার জন্য একটি প্রকল্প চালু করা এবং মেডিকেল কলেজের সম্প্রসারণ প্রসারণ সরকারি বিদ্যমান হাসপাতালের পরিকাঠামো ব্যবহার করে আরও মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পরিকল্পনা রয়েছে। পরীক্ষা ও সুপারিশের জন্য একটি কমিটি গঠন করা হবে। মেয়েদের জন্য টিকা, অর্থাৎ সার্ভিকাল ক্যান্সার প্রতিরোধের জন্য ন থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের জন্য টিকা দানে উৎসাহিত করা। এর সাথে আপনাদের ব্যাপক মাতৃ ও শিশু স্বাস্থ্যসেবা কর্মসূচি, মাতৃ ও শিশু স্বাস্থ্যসেবা অধীনে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে উন্নত সমন্বয়ের জন্য একটি সর্বাঙ্গীন কর্মসূচির মাধ্যমে তা একত্রিত করা হবে। এর সাথে আপনাদের আয়ুষ্মান ভারত কভারেজের সম্প্রসারণ, সমস্ত আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মী সাহায্যকারীদের আয়ুষ্মান ভারতের অধীনে স্বাস্থ্যসেবা কভারের সম্প্রসারণ, কৃষি ও খাদ্য প্রক্রিয়াকরণ, কৃষকদের আয় বাড়ানোর জন্য মূল্য সংযোজনে জোরদার প্রচেষ্টা, ফসলের পরবর্তী ক্ষতি কমানো এবং উৎপাদনশীলতা ও আয়ের উন্নতির দিকে মনোনিবেশ করা।
এর সাথে বন্ধুরা আপনাদের আত্মনির্ভর ও তৈলবীজ অভিযান, আধুনিক কৃষি কৌশল গ্রহণ, বাজার সংযোগ এবং শস্য শস্য বীমার মাধ্যমে তৈলবীজে স্বনির্ভরতা অর্জনের জন্য কৌশল প্রণয়ন। এর সাথে নিচে দেখুন দুগ্ধ উন্নয়ন কর্মসূচি, দুগ্ধ খামারিদের সহায়তার জন্য একটি সর্বাঙ্গীন কর্মসূচি প্রণয়ন, উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য বিদ্যমান স্কিমগুলিকে কাজে লাগানো। এর সাথে আপনাদের মৎস্য সম্পদ অর্থাৎ কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে মৎস্য সম্পদে বিনিয়োগের প্রচার, সরকারি উদ্যোগে মৎস্য চাষের জন্য একটি পৃথক বিভাগ স্থাপন করা হয়েছে। বিনিয়োগের প্রচার অর্থাৎ ধারাবাহিক বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করার ব্যবস্থা, যার মাধ্যমে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তির আলোচনা এবং রাজ্য সরকারগুলির দ্বারা মাইল ফলক সংযুক্ত সংস্কারককে সমর্থন করার জন্য সুদমুক্ত ঋণ হিসেবে পঁচাত্তর হাজার কোটি টাকার ব্যবস্থা। এর সাথে বন্ধুরা সামাজিক পরিবর্তন, এখানে সর্বাঙ্গীন সমাধানের জন্য সুপারিশ সহ জনসংখ্যা বৃদ্ধি ও জনসংখ্যাগত পরিবর্তনের ফলে উদ্ভূত চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন। দু হাজার তেইশ চব্বিশের জন্য সংশোধিত আনুমানিক হিসাব, ধার ছাড়া মোট প্রাপ্তি সংশোধিত আনুমানিক হিসাব হলো সাতাশ দশমিক ছাপান্ন লক্ষ কোটি টাকা এবং ট্যাক্স প্রাপ্তির পরিমাণ তেইশ দশমিক চব্বিশ লক্ষ কোটি টাকা। সংশোধিত আনুমানিক হিসেবে রাজস্ব ঘাটতি দাঁড়ায় জিডিপির ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট। কর প্রস্তাব, সীতারামন আপাতত এই বাজেট কর সংক্রান্ত কোনো পরিবর্তন না করার এবং আমদানি শুল্ক সহ প্রত্যক্ষ ও পরোক্ষ করার জন্য একই করের হার বজায় রাখার প্রস্তাব রাখেন। অর্থাৎ বন্ধুরা আপনারা বুঝতে পারলেন, আপনারা এই সমস্ত প্রকল্পের আপনাদের দু হাজার চব্বিশ সালে এই সমস্ত প্রকল্পে আপনারা সুযোগ সুবিধা পেতে চলেছেন। এই সমস্ত প্রকল্পের ওপর আপনাদের কাজ চলবে এবং আপনাদের বিদ্যুৎ সংক্রান্ত যে সমস্ত সুযোগ সুবিধা এবং আপনাদের বিদ্যুতের যে ছাড় রয়েছে, বিদ্যুৎ বিক্রি করে যে আপনারা টাকা উপার্জন করতে পারবেন, সেটা নিয়েও কিন্তু আপনাদের পরবর্তীকালে প্রকল্পের নতুন কাজ কিন্তু আসতে চলেছে। তো দু হাজার চব্বিশ সালে বাজেটে কী কী আপনাদের পরিবর্তন আসতে চলেছে এবং কী কী আপনাদের পরিবর্তন হবে, কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, সমস্ত ডিটেলস আপনারা জেনে নিলেন এবং আরও নতুন আপডেট এলে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কোথা থেকে বলছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান, কোন জেলা থেকে বলছেন। তার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।